জয় মা। রামকৃষ্ণগত প্রাণং তন্নাম শ্রবণপ্রিয়াম তদ্ভাবরঞ্জিতাকারাং প্রণমামি মুহুর্মুহ। স্বামী পূর্ণাত্মানন্দের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে সেই অপূর্ব বিবাহ, পৃষ্ঠা সংখ্যা 102 থেকে 104। সারদা দেবীর সঙ্গে তার সম্বন্ধ কত অন্তরঙ্গ ছিল, তার অর্থাৎ ঠাকুরের ছিল, তার একটি সুন্দর বিবরণ পাই সারদা দেবীর জীবনীতে। একবার শ্রীরামকৃষ্ণ এবং আরেক ব্যক্তির মধ্যে কে বেশি ফর্সা সেই নিয়ে বিতর্ক উঠলে শ্রীরামকৃষ্ণ বিচারের ভার দিলেন সারদা দেবীকে। সারদা দেবীকে তিনি বললেন যে তিনি এবং সেই ভদ্রলোক নহবতের পাশ দিয়ে পঞ্চবটির দিকে যাবেন। সেই সময়ে দুজনকে দেখে তাকে বিচার করতে হবে কে বেশি ফর্সা। শ্রীরামকৃষ্ণের গাত্রবর্ণ তখন সোনার মতো, হাতের সোনার কবচ আর গায়ের রং মিশে যেত। সারদা দেবী দুজনকে দেখে রায় দিলেন সেই ভদ্রলোকই কিছু বেশি ফর্সা। তাদের দুজনের ঘনিষ্ঠতা প্রকাশের জন্য শ্রীরামকৃষ্ণ কেমন রঙ্গরস করতেন সে কথা সারদা দেবী নিজেই বলেছেন। একদিন কাশীপুরে 2.5 সের দুধ শুদ্ধ একটি বাটি নিয়ে সিঁড়িতে উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড় সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে, পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বললে, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার উপায় কি হবে? কে আমায় খাওয়াবে? তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম। তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠারে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসেই খুন। নিবেদিতা লিখেছেন, সারদা দেবী একদিন উৎফুল্ল শিশুর মতো গর্ব ভরে স্বামীর কাছে এক ঝুড়ি ফল ও শাকসবজি এনে হাজির করেন।
তাতে স্বামী গম্ভীর হয়ে বলেন, এত খরচ করলে কিভাবে চলবে? অপ্রত্যাশিত কটাক্ষে তরুণী বধূর মুখের উজ্জ্বলতা মুহূর্তে অন্তর্হিত হল। অন্তত আমার জন্য নয় বলে নীরব অশ্রুতে দুচোখ ভরে তিনি চলে গেলেন। সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে উঠলেন। কাছের ছেলেদের ডেকে ব্যাকুলভাবে বললেন, ওরে তোরা কেউ ওকে ফিরিয়ে আন, ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তি টক্তি সব উড়ে যাবে। সারদা দেবী এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে। দেহ সম্বন্ধে লেশ মাত্র নেই, অথচ হৃদয়ের নৈকট্যে তাঁরা ছিলেন পরস্পরের প্রতি কত গভীরভাবে অনুরক্ত। এরকম অজস্র ঘটনা ছড়ানো রয়েছে তাদের জীবনে, যা থেকে সুস্পষ্ট ধারণা আমরা পাই। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর দাম্পত্য জীবন ছিল এক গভীর প্রেমের উপর প্রতিষ্ঠিত। পরস্পরের একত্র বাস তাদের জীবনে স্বল্পকালের জন্য হলেও তাঁরা তাদের দাম্পত্য জীবনে যোগ করেছিলেন চিরকালের মাত্রা। অনন্ত প্রেম ধারা পড়েছিল ক্ষণকালের সীমানায়। সাধারণ মানুষের ধারণায় তার গভীরতা পরিমাপ করা অসম্ভব। অক্ষরের মালায় সাজানো যায় না তাদের অপূর্ব বিবাহের অনুপম মাধুর্যকে। তাদের বিবাহ ছিল প্রকৃতপক্ষে দুটি আত্মার বিবাহ। এ বিষয়ে পুথিকারই শেষ কথা বলেছেন। শ্রীপ্রভু লীলার স্বামী, সঙ্গে মাতা ঠাকুরানী। সনাতনী সৃষ্টির আধার বিভিন্ন মাত্র ভৌতিকে এক আত্মা আধ্যাত্মিকে অভ্যন্তরে দোহে একাকার। দৈহিক সুখ সম্বন্ধ প্রভু অবতারে বন্ধ, পরিণয় মাত্র সংস্কার। কি বুঝিবে বন্ধ নর ইষ্ট জ্ঞান পরস্পর, কে পূজ্য পূজক বুঝা ভার। ঠাকুরে শ্রীমায়ের বিয়ে ছাড়ো, ঠাকুরে শ্রীমায়ের বিয়ে ছাড় জৈব বুদ্ধি দিয়ে, ছাড়ো জৈব বুদ্ধি দিয়ে, দেখিলে পড়িবে মহাদায়। শুনো কহি পরিচয়, দেহে দেহে বিয়ে নয়, পরিণয় আত্মায় আত্মায়।
আজ এই পর্যন্তই। এই আজকের পাঠের সাথে সাথে এই অপূর্ব বিবাহ বর্ণনাও পাঠ শেষ হলো আমাদের। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মোহুর্মুহু। জয় মা।